Good morning friends, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় রোজকার মতন আজকেও সেই বাসি কাজ দিয়ে শুরু হলো সব ভোরবেলার থেকে। এখন বাড়ির সবাই ঘুমোচ্ছে। আমি এই সকালবেলা ওঠাটা আমার খুব মানে একদম মনের মতন সময়। আমার এই ভোরবেলাটা চব্বিশ ঘন্টার মধ্যে এই ভোরবেলাটাকে আমি সবথেকে বেশি পছন্দ করি, জানি না কেন, কিন্তু সবথেকে বেশি আমি প্রাণ পাই এই ভোরবেলায়। সুন্দরভাবে শান্ত মনে চারিদিকে পাখির ডাক, ফুলে ফুলে ভরে আছে গাছগুলো, একদম পরিবেশ ঠান্ডা। আর গতকাল রাতে ঝড় বৃষ্টি হয়েছিল, কালবৈশাখী ভালোই ঝড় হয়েছে, বৃষ্টিও হয়েছে, তার দরুন তো আরোই একটু বেশি ঠান্ডা ঠান্ডা। আর সকালবেলায় এরকম চুপচাপ বাড়ির পরিবেশ, চারিদিকের পরিবেশ, খুবই আনন্দ মানে শান্তি পাই আমি সকালবেলায় এই সময় উঠে কাজগুলো সারতে। তো যাই হোক, আমার কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। এই কাজ করতে করতেই জীবনের কতগুলো অধ্যায় পার করে দিলাম, তাই না? আমরা যখন থেকে জ্ঞান হলো, ছোটোবেলায় তো আর বোঝা যায় না, বোঝার ক্ষমতাও কাউরির থাকে না। যখন জ্ঞান বুদ্ধি হয় আমাদের প্রত্যেকের, তখন থেকে শুরু হয় আমাদের দায়িত্ব কর্তব্য পালন। এবং সেটা যত তাড়াতাড়ি আমরা নিজেরা আয়ত্ত করে নিতে পারি বাবা মার কাছ থেকে শিখে, ততই বাবা মারও রিলিফ, আমাদেরও শান্তি। বাবা মাও শান্তি পায় যে হ্যাঁ, আমার সন্তানরা দাঁড়িয়ে গেছে। দাঁড়ানো মানে তখন তো স্বাবলম্বী হওয়া যায় না, কিন্তু অর্থনৈতিক স্বাবলম্বী তো সম্ভব না, পড়াশোনা ছেলে মানুষ বয়সে যেটা দরকার, তো সেইখান থেকে যদি স্বাবলম্বী হয়ে হওয়া যায়, সব বাচ্চারা মানে সন্তানরা নিজেদের দায়িত্ব নিজেদের কাজগুলো ঠিক করে নেয়, বাবা মাকে কিচ্ছু বলতে হয় না। বাবা মা জানে, বোঝ বুঝ মানে তারা জানেন যে আমার সন্তানকে সন্তানদের কিচ্ছু বলতে হবে না, তারা নিজেরাই ঠিক নিজেদের কাজ করে নেবে। তবে হ্যাঁ, ওদের বয়সটা আর আমাদের বয়সটা তো এক নয়। আমরা যে যতটা গুরুত্ব দিয়ে করব, ছেলে বা সন্তানরা তো অতটা গুরুত্ব দিয়ে করার ক্ষমতা তখনও আসে না, আবার অনেকের এসেও যায়, সেটা খুব কম সংখ্যক। ছেলে মানুষ বয়সে একটা দেখবে আলাদা আবদার আবদার কিন্তু আহ্লাদ আহ্লাদ মতন হয়ে আমরা সবাই চলি বন্ধুরা। আজকে আমি বুড়ি বুড়ি হয়েছি বলে আজকে যে আমি বড় বড় কথা বলবো তা কিন্তু নয়, আমারও তো এই সময়টা একদিন গেছে না। আমরা কিন্তু সেই সময়ে এরকম আহ্লাদই ছিলাম। প্রত্যেকটা মানুষ, সে গরিব বড়লোক, যে যেরম পজিশনে তার বাড়িতে বা আমার কাছে থাকে, প্রত্যেকে কিন্তু আহ্লাদ হয়। প্রত্যেকে কিন্তু শাক ভাত ডাল ভাত খেয়ে মাংস ভাত খেয়েও কিন্তু বাবা মার স্নেহ ভালোবাসার থেকে বঞ্চিত হয় না। তো যাই হোক, সেইভাবেই আমাদের প্রত্যেকের আমরা বড় হয়েছি। এখন তো বুড়ি হয়ে গেছি, আর বুড়ি হওয়ার চেয়েও বেশি কি বলো তো, দেখতে বুড়ি বুড়ি ভাব হয়ে গেছে আমার মধ্যে। তবে হ্যাঁ, বয়স তো হয়েছে, বাজে কথাও তো বলে লাভ নেই গো, যেটা সত্যি সেটা সবাই দেখতে পাচ্ছ। আর আমি একটু কি বলো তো, আমি নিজেকে না, নিজের প্রতি আমি কোনো কালেই তাকানো পছন্দ করি না। আমি মনে করি, মানে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, আমি মনে করি আমার পেছনে আমি সময় দেওয়ার জন্য পৃথিবীতে আসিনি, আমি এসেছি সবাইকে দেখার জন্য, সবার মানে ঠিকঠাক চলার জন্য। এবার সবাইকে দেখার অর্থ এই নয় যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দেখার দেখভাল ভগবান আমাকে দায়িত্ব দিয়েছেন, না বন্ধুরা, কাউকেই এটা কেউ দেয় না। আমার পরিবারে যারা আছে তাদের এইটুকুই আমাদের জগৎ, তাই না? সকলের এইটুকু জগৎ। তো এইভাবেই এগিয়ে যেতে পারি যেন, তোমরাও সঙ্গে থেকো, তাহলে তো ভালোই লাগবে না? আর জীবনের তো অনেকটা অধ্যায়ই হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, অধ্যায় তো একটা একটা করে শেষ করতে করতেই আমাদের শেষের রথে পা দিতে হয় না, শেষ শেষ যাত্রায় যাত্রায় পা দিতে হয়, তাই না বন্ধুরা? তো আমরা এখন রথে চড়ে ঘুরে বেড়াচ্ছি। রথটা অনেক দিন আগে, অনেক বছর আগে চলা শুরু হয়েছে। তো ভগবানের কাছে একটাই বলি যে ঠাকুর, ছেলেটাকে তৈরি করে দিয়ে ওর বিয়ে থা দিয়ে নাতি নাতনি হোক, তারপরে এক এক করে রথের চাকা যেন থামে। এখন না, ওদের জীবনটা শুরু হয়ে যাক। ভরা সংসার দেখে চোখ বন্ধ করতে পারি, সবাইকে ভরা দেখে ভালো দেখে চোখ বন্ধ করলে সেই শান্তি লাভ যে কী লাভ, মোক্ষ লাভ করা হয় সেটা। তো সেটা কজনে পায় বলো? জানি না কপালে কি আছে, ঠাকুর কি চান। আমি তো এইগুলো চাই, ঠাকুর কি চান সেটা তো দেখতে হবে না আগে। ঠাকুর যেটা চাইবেন সেইটাই আমাদের দ্বারা হবে, এর বাইরেও হবে না আর ভেতরেও কিচ্ছু হবে না। ভগবান করাচ্ছেন, আমরা করছি, এটাই তো জগতের নিয়ম। আর কঠিন বাস্তবে লড়তে লড়তে বড্ড ক্লান্ত হয়ে গেছি গো, কিন্তু অনেক অভিজ্ঞতাও সঞ্চয় করেছি। আগে না এত বুঝতাম না, একটু সহজ সাদা সাদাসিধে টাইপের আমরা, একটু সহজ সরল। বিশেষ করে কেউ এসে ঠকালে, কেউ দুটো ভালো কথা বললে না ভাবতাম যে বা এর চেয়ে ভালো তো আর কেউ হয় না, বা এ আমাদের খুব ভালোবাসে গো, আমাদেরকে খুব মানে এ আমাদের পাশে নিশ্চয়ই আছে। ও মা, দুদিন পর কি দেখি বলো তো, সবচেয়ে খতরনাক সেই। তো চলোই দেখো, আমি গতকাল রাত্রির মানে দিনের বেলা কেচে রেখেছি, আর ছাতে নিয়ে যাওয়া হয়নি। তো এখন তো বাসি এই জায়গাগুলো মুছছি, তখন ছাদের ওই সিঁড়িটায় রেখে এলাম। এইবার ওদের ছেড়ে বাসি কাজ সব সেরে তারপরে ওরা স্নান টান করবে, টিফিন করে দেবো, খেয়ে দিয়ে দোকান চলে যাবে। তখন আমি টুকটুক টুকটুক করে এইসব কাজগুলো সারবো, রান্না করব। এখন টিফিনটা আগে করে নিতে হবে, চা করা হয়ে গেছে আমার। আর বাসির চারিদিকে জল টল ভরা, পাম্পে এখনও জল ভরিনি। এদের সবার হলে আমাদের কি বলো তো, কলে না টাইম কলে খুব আস্তে আস্তে সব গরমকালে জল পড়ে, যার জন্যে আমি সকালে উঠে পাম্প চালাচ্ছি না। আর পাম্প চালালে আর কেউ জল পাবে না, ওই রিজার্ভারেই সব জল যাবে। যার জন্য সকালবেলা ব্যস্ততা আছে, জল না পেলেই ব্যাস বুঝতেই পারছো বাড়ির পরিস্থিতি একদম, মানে এখন দেখতে পাচ্ছ শান্তিকুঞ্জ, তারপরে দেখবে অশান্তিকুঞ্জ, লঙ্কের কী বলে লঙ্কাকুঞ্জ। সুতরাং ভাই আমার শান্তিকুঞ্জই দরকার, ওই জন্যই এরা সব হয়ে যাক, তারপরে তো পাম্পটা চালিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। একটু বুঝে যদি চলা যায় না সংসারে, বুদ্ধি করে দেখবে অনেক বড় বড় সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি, অন্য কাউকে দরকার হয় না। যদি একটু ঠান্ডা মাথায়, একেবারে ঠান্ডা মাথায় আর বুদ্ধি করে চলা যায়। সংসারে যতজনই থাকি সদস্য, একজনকে অন্তত একেবারে ঠান্ডা মাথার হতে হয়। সে যেন, যা সবাই তো সমান না পৃথিবীতে, যারা একটু হট টেম্পার বা ধরো অস্থির চিত্ত, তাদেরকে বোঝাবার জন্য সংসারে একজনকে এরকম হওয়া খুব দরকার। আর আমার এটা করতে করতে অভ্যেস হয়ে গেছে যে আমি দেখেছি যে আমিও যদি চেঁচামেচি করি তাহলে কি করে হবে, না আমাকে একেবারে রিভার্সে যেতে হবে, তবেই আমার সংসারে শান্তি বজায় থাকবে। আর আমার বাড়ির লোকরা যদি ভালো থাকে, সুস্থ থাকে, একটু হাসি খুশি থাকে, তা আমি তো সেটাই চাইবো না, আমি কি খারাপ চাইবো? আমার তো ধর্ম সেটা নয়। তো সেইভাবেই আমি চলি, জানো তো বন্ধুরা, সেইভাবেই নিজেকে একেবারে একেবারে চেঞ্জ করে নিয়েছি। আর ভেতরে চেঞ্জ মানে সেই প্রতিফলনটা বাইরেও পড়ে, যার জন্যেই তোমরা আমাকে এইভাবেই দেখ দেখতে পাও। অনেকেই আমাকে এখানে বলে একটু সাজতে পারো না, আমার সন্তান নিজেই বলে, আমার বন্ধুর মায়েরা কি সুন্দর সাজে গোজে ওদের বাড়ি যখন যায়, আর তুমি দেখো সাত বুড়ির এক বুড়ি হয়ে ঘুরে বেড়াও। ওই ছেলেগুলোও এসে বলে, কাকিমা তুমি এরকম থাকো কেন, তুমি একটু ঠিকঠাক থাকতে পারো না? ঠিকঠাক অর্থ হচ্ছে ওদের সাজগোজা, মানে একটু ফিটফাট, সেইটা তো আর ওরা অত এ করতে পারে না, যাই হোক মানে কাকিমাকে ঠিক অতটা বলতে পারে না। তো যাই হোক, আমার ছেলের বন্ধুরা কিন্তু আমাকে অত্যন্ত স্নেহ কর, স্নেহ মানে কি শ্রদ্ধার চোখে দেখে, অত্যন্ত আমাদেরকে শ্রদ্ধা, আমাকে শুধু নয় আমাদেরকে খুব ভালোবাসে। ভালোবাসার অর্থ এই, সন্তানদের ভালোবাসা যেমন হয়, ওরা তো ছোটো, ওইটুকুই ওদের থেকে পেলেই আমাদের হবে। ওদের আবার কি পাওয়া পাওয়ার আশা করি বলো তো? আর জীবনে কিচ্ছু পাওয়ার আশা করতে নেই, কাউরির থেকে কিচ্ছু পাওয়ার আশা করতে নেই। কারণ কে কাকে কি দেবে এই কঠিন পরিস্থিতিতে, কে কাকে কি দেবে, কার কি আছে বন্ধুরা, কাউরির কাছে কিচ্ছু নেই দেওয়ার মতন। সুতরাং ওই জন্যই পাওয়ার আশাও করতে নেই। শুধু সুস্থ কামনা করো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাই হেঁটে চলে নিজের কাজকর্মগুলো যেন সারা জীবন করতে পারি।
এই ডিসিপ্লিনটা মেনটেন করতে পারি, এই এইটুকু করলেই দেখবে পৃথিবীটাও ভালো হয়, সমাজও ভালো হয়, সংসারটাও ভালো হয়। কিন্তু সেটাই তো হচ্ছে না গো আজকাল। আজকাল তো অতিরিক্ত নোংরামি হচ্ছে, অতিরিক্ত ঘরে ঘরে, সমাজে, পৃথিবীতে সব জায়গায় শুধু নোংরামি, নোংরামি আর নোংরামি। মানে এক এক সময় মনে হয় না যদি আমার হাতে কোনো ক্ষমতা থাকতো আমি চেঞ্জ করতে পারতাম, কিন্তু সেটা তো অবাস্তব ভাবনা চিন্তা, তাই না বন্ধুরা? একেবারে অবাস্তব ভাবনা চিন্তা। ভগবান যাদের হাতে সব আছে তারাই যখন পারছে না এই দানব সমাজকে ঠিক করতে, আমরা কোথাকার কে? দিন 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 কি নোংরামি হচ্ছে বলো তো চারিদিকে। কত লোক লোকের চোখের জলে ভেসে যাচ্ছে ধরিত্রী, তবুও মানুষের জ্ঞান নেই, তবুও সরকারের জ্ঞান নেই, তবু কাউরির জ্ঞান ফিরছে না। সেখানে দাঁড়িয়ে আমি কে করার? ভগবানের সংসার, ভগবান যদি চান তবেই হবে। কিন্তু এখনকার মানুষ ভগবানকে গুরুত্ব দেয় না, তারা নিজেরাই সর্বে সর্বা, তারা নিজেরাই সব। ভগবান আবার কি, ওই যাবো একটু ধূপধুনো দেবো, একটু ক্ষমতা থাকলে একটু ভালো সন্দেশ দেবো, ফল দেবো, আর যার ক্ষমতা কম সে একটু নকুলদানা মিছরি বাতাসা দিয়ে দেবে, ব্যাস এই পর্যন্তই ভগবানের সাথে আমাদের সম্পর্ক। বোঝাতে পারলাম? কিন্তু আমি চাইবো প্রাণ ভরে, ঠাকুর আমাকে এই দাও তাই দাও সেই করে দাও, সারাদিন চেয়ে যাচ্ছি, কিন্তু তাদেরকে যখন দেব কি হবে দিয়ে? শুধু শুধু বসে আছে, না নড়ে না চড়ে, ফটো সেজে বসে আছে, মূর্তি সেজে বসে আছে, তাদের কাছে আমরা শুধু শুধু পয়সা খরচা করবো কেন? সেই পয়সায় আমরা বিরিয়ানি খাবো, মুভি দেখবো, বাইকে করে ঘুরবো, ছোট্ট ছোট্ট ড্রেস পরবো, আমরা যদি মেয়েরা হই ছোট্ট ছোট্ট একেবারে গা বার করা ড্রেস পরবো যাতে ছেলেরা আমাদের আকর্ষণ করে। তারপরে যদি কোনো অন্যায় হয়, যদি খারাপ কোনো কাজ হয়, তখন ছেলেদের দোষ, তাই না বন্ধুরা? আজকাল সমাজে এইটাই হয়েছে। আজকাল ছেলেরা দেখবে বিয়ে করতে পর্যন্ত ভয় পাচ্ছে। আমার ঘরে তো ছেলে আছে, বিয়ের নাম শুনলেই রেগে যাচ্ছে। ও মা তুমি বিয়ের চেষ্টা করো না, আমি এইভাবেই থাকবো, আমি এইভাবে। তাই হয় বলো তো বন্ধুরা? আমরা যখন থাকবো না কে দেখবে ওকে? একটা তো দেখার লোক চাই। আর সবাই যে খারাপ হবে তা তো নয়, তা তো হয় না কখনো। সুতরাং এই নতুন জেনারেশন না, জেনারেশনের এই একটা বড় কি বলবো অ্যাংজাইটি কাজ করছে ওদের ভেতরে, ভীষণ ভীষণ। চারিদিক দেখে বিয়ের পরে এর সাথে তার সাথে প্রেম করছে, ফোনে চ্যাট করছে, হ্যান করছে ত্যান করছে, অর্ধেক ঘর করছে না, বাচ্চা ছেড়ে দিয়ে পালাচ্ছে, মানে বীভৎস বীভৎস ব্যাপার চলছে। তারপরে শ্বশুরবাড়িতে ঢুকলেই একটার পর একটা জুলুম করছে, যেটা শ্বশুরবাড়ির লোকের পক্ষে অসম্ভব। তারা তো দেখে শুনেই বিয়ে দেয়, তারপরে কিন্তু তারা অত্যাধিক নোংরামি শুরু করছে চারিদিকে, অত্যাধিক, যা দেখছি তাই বলছি, অত্যাধিক নোংরামি করছে। আজকালকার ছেলেরা অর্ধেক আমাদের এখানে আছে না, কেউ বিয়ে করেনি, অনেক বয়স হয়ে গেল, এই ধরো আমার থেকে কিছু ছোট হবে, যথেষ্ট বয়স হয়ে গেছে, কেউ আর ওদের দেখে আমার ছেলে ওদের সাথেই কাকাদের সাথেই থাকে, বড় বড়, ব্যাস ওখানেই থাকে দোকানে, ব্যাস ওই গান গাইছে বিয়ে করবো না, ওই তো ওই কাকা আছে, ওই তো ওই দাদা আছে, ওই তো ওই যে এ আছে, মানে কি বলবো মামা নয়, এখানে তো আর মামা নয়, ওই কাকা ওই দাদা, ব্যাস এই একটার পর একটা দেখাচ্ছে। বলো এগুলো করলে হয়? আমাকে তো আমার কাজ করতেই হবে, আমার একটাই সন্তান, তাকে তার সংসারটা তো ভরা রেখেই আর দেখেই আমাকে যেতে হবে। সেই জন্যই ছেলেটা একটু দাঁড়ালেই আমি তোমাদের ওই ভালোবাসা পেলেই আমি আমার ছেলের বিয়ের ব্যবস্থা করব, মানে বিয়ে দেব, না হলে হচ্ছে না জানো তো। আমি একা সংসার সামলে দোকানে যাওয়া, ওর বাবারও ওই যে বললাম দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য অনেক অনেক শরীরে মনে ভেঙে পড়েছে, সে দেখলেই বুঝতে পারবে, যারা প্রথমে দেখেছে আর যারা এখন দেখছে তারা একদম দেখলেই বুঝতে পারবে এই মানুষটা কী ছিল আর কি হয়ে গেছে। সুতরাং বুঝতে পারছো আমার মাথায় চিন্তা কতখানি, প্রচুর চিন্তা নিয়ে আমাকে ঠান্ডা মাথা, কেন আমি এত ঠান্ডা হয়ে গেছি বোঝাতে পারছি? কেন আমি এরকম হয়ে গেছি বোঝাতে পারছি তোমাদেরকে? আমার নিজের প্রতি কোনো কিচ্ছু নেই, ওই একটু খেতে হয় খাই, ঘুমাতে সেই পাঁচটার সময় একটু শুতে যাই, ওগুলো আমার শরীরের জন্য দরকার, তাই আর কিচ্ছু না। আমি শুধু চাই সবাই ভালো থাকুক, আর কিচ্ছু আমার মাথায় আসে না। আর ইউটিউব জার্নি, দোকানের জার্নি, এগুলো যেন সফল হয় বন্ধুরা, তোমরাও আশীর্বাদ করো, আর তোমরাও একটু ইউটিউবে পাশে থেকো। আর দোকানে হান্ড্রেড পারসেন্ট পরিশ্রম দিতে হবে আমাকে আর আমার ছেলেকে। স্বামী তো যাচ্ছে, ছেলের বাবা তো যাচ্ছে, সে যতটা পারছে, এটাই আমাদের কপাল, আমার আর আমার ছেলের বিশাল কপাল যে বটগাছের মতন আমাদের মাথার ওপরে আছে, এইটাই তো আমাদের বিরাট পাওয়া, তাই না বন্ধুরা? আর বাবা মা তো আছেন, বাবা লোকনাথ ঠাকুর তো আছেন, বাবা ভোলানাথ ঠাকুর আছেন, মা লক্ষ্মী ঠাকুর নারায়ণ, তেত্রিশ কোটি মাতা পিতা আছেন। সুতরাং শুধু কাজ করে যাও, ফলের আশা না করে, আর কাজটা যেন ঠিকঠাক ঠিক সময়ে করতে পারে। শুধু কাজ করছি সেই গাধার মতন খেটে গেলাম, কোনো সময় জ্ঞান করলাম না, তাতে কার কি উপকার হলো, আমার সংসারের কি উপকার হলো, পরিবারের কি উপকার হলো, সেসব না দেখে গাধার মতন খেটে যাচ্ছি, না সেটা না, সেই সেই গাধামি না করে মানুষের মতন কাজ করো, ঠিক থাকবে। তা আমি সেটাই করে যাই বন্ধুরা, সেটা করারই চেষ্টা করি সব সময়, আমি সেটা করারই চেষ্টা করি এবং আমার ছেলেকেও সেটাই শেখাই। স্বামীকে তো আর শেখাবার নেই, তাকে বোঝাবার আছে যে একটু ঠিকঠাক থাকো, ঠিক টাইমে খাও, ওষুধগুলো খেয়ে নাও, অত অ্যাংজাইটির দরকার নেই, আছি তো আমরা, ভগবান তো আছেন, বাবা লোকনাথ ঠাকুর তো আছেন, পারবো আমি আর ছেলে ঠিক এগিয়ে যেতে পারবো, তোমার চোখের সামনে এগোবো, দেখে তুমি শান্তি পাবে। পারবো আমরা, পারতে হবে আমাদের। বোঝাতে পারলাম বন্ধুরা? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কতটা কাজ এগিয়ে গেল। এবার ছেলে বলল যে মা একটু রুটি আলু চচ্চড়ি করে দাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, গরম গরম রুটি আর আলু চচ্চড়ি করে দাও, ঝোল ঝোল মতন আলু চচ্চড়ি মা আমি খেয়ে চলে যাই দোকানে। তো স্নান করছে, ও ঢুকলো, আমার হয়ে যাবে। ছটা তো রুটি হবে, ও দুটো আমি দুটো ওর বাবা দুটো, আর একটু আলু চচ্চড়ি করতে কতক্ষণ লাগবে, ওই জন্য আমি চায়ের কাপটা নিয়ে না চলে এলাম। আজকে আর বসে চা খেলে হবে না আমার, ওই জন্য চলে এলাম। বাসি কাজ সারলাম, সেরে এসে যেই মানে একটু পান খাবো, আমার তো পানের নেশা আছে, কিন্তু খাই না, গিলি না, এই জাস্ট একটুখানি নিয়ে বেশ একটু ঝিমঝিমে লাগে, ভালো লাগে, তখন ফেলে দিই। এটা কাজের এনার্জি জানো তো, আর কিচ্ছু নাই। তো বললাম ঠিক আছে তুই স্নান করতে ঢোক, আমার এক্ষুনি হয়ে যাবে। ওর বাবা দোকানে চলে গেছে, আর ছেলের হচ্ছে স্নান না করে যাব না। অনেকক্ষণ থেকে ডাকছি বাবু ওঠ বাবু ওঠ বাবু ওঠ, উঠেছে অনেকক্ষণ, সাড়ে ছটায় উঠেছে। উঠে ওই যে এখনকার দিনের ফোন সর্বস্ব, তা ওর মামারা বলেছে, ও এখানকার দাদা কাকা সবাই বলেছে বাবু তুই দোকানে ফোন নিয়ে আসবি না, একদম ছোট ফোনটা শুধু নানবি, যে ফোনে ছবি দেখতে পাবি না, ফোন শুধু দরকার, সেই বড় ফোন তুই ঘরে রেখে আসবি, ওই ফোন যেন তোর হাতে কেউ না দেখি। তো যাই হোক ঠাকুরের দয়ায় সবার বলাতে ফোনটা দেখি বাড়িতে রেখে যাচ্ছে। বলছে মা এখন এখন তো আমাকে দোকানে মন দিতে হবে, আমার তো ফোন দেখলে চলবে না। আমি যাক, যদি সকলের কথা তুই শুনে একটু মানুষের মতো মানুষ হয়ে যাস তোরই মঙ্গল। সবাই তোর মঙ্গলের জন্যই বলছে, কেউ তোর শত্রু নয়। কেন শত্রু হতে যাবে শুধু শুধু? সবাই তোকে ভালোবাসে, ঠিক হবে। তুই ছোট, ওদের কাছে তো ছোট, মানুষ হিসাবে বড় হয়েছিস একশো বার, কিন্তু ওদের সবার কাছে তো ছোট। সেই ছোটদের বড়রা একটু এই ভালো মন্দ কথাগুলো একটু কড়া সুরে বললে মন্দ লাগে, আর একটু নরম সুরে বললে ভালো লাগে। তো এ তো হবেই, এগুলো মানিয়ে নিয়েই চলতে হবে, এটাই জীবন।
আমার রুটি আলু চচ্চড়ি হয়ে
জীবনে ধাক্কা না খেলে বড় হওয়া যায় না।
রুটি আলু চচ্চড়ি করে দিচ্ছি, খেয়ে বেরিয়ে।
বড় হতে গেলে গুরুজনদের এই দু একটা কথা, আশীর্বাদ তো অবশ্যই দরকার, আর এই দু একটা উপদেশ ভীষণ দরকার সব মানুষের জীবনে। আমাদেরও শুনেছি, তোদেরকেও শুনতে হবে, পরবর্তী জেনারেশনেও শুনতে হবে, এগুলো প্রয়োজন। আর যে মনে করবে তোর কেন জ্ঞান শুনবো, তার কোনো দিনই মঙ্গল হবে না, হয় না। সচরাচর দেখেছি যারা মানুষকে উপেক্ষা করে চলে, মানুষকে মানুষ মনে করে না, তাদের মঙ্গল খুব যে একটা হয় তা হয় না। এরপরে ভগবানের আশীর্বাদ, ঠাকুরের কাছে তো সকলের মঙ্গল চায়।
ভেতরে জল ভরা, তাহলে পাম্পটা চালিয়ে দিবি।
তো দেখো বন্ধুরা, আমার এই কাজ করতে করতে অনেক কথা বলতে বলতে অনেকটাই কথা কাজ হয়ে গেল। সঙ্গে থাকো, আশা করবো নিশ্চয়ই ভালো লাগাতে পারবো। আর জীবনযুদ্ধ এ তো শুরু হয়ে গেছে কোন ছোটোর থেকে।
তো এই সারবো, সেরে সকালবেলাটাই কাজকর্ম তাড়াতাড়ি সেরে আবার একটু দোকানে যেতে হবে, সব পড়ে আছে, আজকে স্নানও হয়নি, ঠাকুর পুজো হয়নি।
না, পাম্প চালালে এই জলগুলো পেতাম না। এবার হয়ে গেলে এবার পাম্প চালালে আর গায়ে লাগবে না।
তো ওর বাবা আসবে বললো, একদম ফোন করে বললো তাহলে আমি একটু মাছ নিয়ে আসবো। আমরা যেহেতু রাত্রিরে মাছ খাই না, সকাল শনিবারে খাই না, ওই জন্য ছেলের আর ওর মাছ আনবে, আর আমি অত মাছের ভক্ত নই, আমি একটা ডিম খেয়ে নেবো। আর ছেলেও মাছের ভক্ত নয়, কিন্তু তবু খাবে, এই গরম তো খেয়ে নেবে। তো বললো ছেলে ঢুকে গেছে দোকানে, আমি চলে যাচ্ছি বাজারে।
সব জল চারিদিকে ভরা, এবার পাম্প চালিয়ে
তা আসুক, আমিও তাই বললাম যে তুমি একদম মাছ টাছগুলো নিয়ে এসো, আমি এই কী বলে এদিকে একটু বসে নিই, নিয়ে এক কাপ চা খাই। সকালে চা খাওয়াটা তো ঠিক হয়নি, একটু চা খেয়ে নিই, নিয়ে আমিও তারপরে তুমি এসে গেলে ততক্ষণ কী রান্না হবে কুটনোগুলো কাটি, তুমি মাছ টাছগুলো যা যা আনার নিয়ে চলে এসো। তারপরে টিফিনটা খাবে, ওষুধ খেতে হবে। সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। কেন ভালো লাগবে না বলো তো? আর পাশে থাকার জন্য অবশ্যই অনুরোধ জানাবো, কারণ মানুষ মানুষের জন্য, তাই না বন্ধুরা? আমিও তো এরকম সবাইকে সাবস্ক্রাইব করি, লাইক করি, যার ভিডিও ভালো লাগে। তবে হ্যাঁ, একটা কথা পরিষ্কার বলি ভাই, আমি এই মুহূর্তে কাউরি ভিডিও দেখার সময় পাচ্ছি না বলে আমি কন্ট্রোভার্সি চ্যানেলটা দিতে পারছি না। কন্ট্রোভার্সি করতে গেলে আমাকে ভালো করে ভিডিও ফলো করতে হয়, ভিডিও টু ভিডিও করি, ভালো ফলো করতে হয়, না হলে তো উল্টোপাল্টা মানুষের সম্বন্ধে বলা উচিত নয় না। আর আবার কন্ট্রোভার্সি ডেলি ব্লগাররা যারা এই নোংরামি করছে ভিউজের জন্য, পয়সার জন্য, তারা নোংরামি করবে, অথচ তাদের নিয়ে যখন মানুষে কন্ট্রোভার্সি করবে, ভিডিও কী বলে স্ক্রিনশট দিয়ে দিয়ে ভিডিও করবে, ব্যাস স্ট্রাইকের পর স্ট্রাইক, স্ট্রাইক স্ট্রাইক দিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, রিপোর্ট মারছে, মানে কি নোংরামি সব জায়গায় শুরু হয়েছে এ বলে বোঝাবার নয়। তো আমি যখন ভিডিও টু ভিডিও করি, আমার কোনো কিচ্ছুর দরকার হয় না, আমি ভিডিওতে যা দেখি সেটাই বলি। আমি জানি এই নোংরামিগুলো কন্ট্রোভার্সির জন্য হয়, এই নোংরা ডেলি ব্লগারগুলো করে। তো চলো, আমার ছেলের বাবাও এসে গেছে, মাছ নিয়েও এসেছে, আমি আমার কাজটা সেরে নিই। আবার আগামীকাল চলে আসবো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। টাটা।